আব্বা, এটি কি গুড় আনছেন আব্বা? এরকম কালারের কিরকম দেখতেছি যে হলুদ, মানে কেমন যেন একটা কালারের, এই কালারের দেখি তো মানে মনে হচ্ছে না যে খেজুরি গুড়। এটা কি গুড় আব্বা? আমার কাছে অপরিচিত আব্বা লাগতেছে, তো কিসের গুড়?
এইটা হচ্ছে হলে সাদা আখের গুড়। আমার ওখানে আমার ওই এলাকার ছেলে আখের গুড় বানাচ্ছে।
তাই?
হ্যাঁ, আর এই আখের গুড় নিয়ে আসছি তোমার জন্য এই জন্যে যে সামনে রমজান, এই রমজানে শরবত খাতে সর্বোচ্চ ভালো লাগে আখের গুড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, শুধু আখের গুড় নিয়ে আননি বা ওর সাথে আরো কিছু নিয়ে আসছি, ঘি নিয়ে আসছি।
কি?
ওই ছেলে বানায় ওখানেই।
তাই নিজস্ব ভাবে বানায়?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, খুব ভালো এবং খাতে খুব সুস্বাদ। আর তুমি যদি দেখতে চাও যে কেমনে বানাচ্ছে, তা তোমাকে দেখাচ্ছি।
রমজান মাসের সবচেয়ে দরকারি জিনিসগুলোর মধ্যে কিন্তু শরবতটা সবার আগে আসে। সব মানুষই কিন্তু শরবত খেতে পছন্দ করে এবং আখের গুড়ের শরবতটা খায়। সেটা গ্রাম হোক আর শহর হোক, সবার পছন্দ আখের গুড়। আর আখের গুড় যদি ফ্রেশ এবং ভালো না হয় তাহলে কিন্তু শরবত খাইতে ভালোও লাগে না। আর আমার আব্বাও খুব বেশি পছন্দ করে আখের গুড়ের শরবত খাইতে। সে জানে আমেরিকাতে হয়তো বা আখের গুড় নাও পাইতে পারে, যার কারণে সে এই এক ডিব্বা ভরে আখের গুড় নিয়ে আসছে। আমার জন্য অনেক ভালো হলো, আমিও অনেক দিন আখের গুড়ের শরবত খাই না, এবার তাহলে আখের গুড়ের শরবতও খাইতে পারবো। আমি আব্বাকে আরো জিজ্ঞাসা করলাম, আপনি ওখানে বসে থেকে বানায় নিয়ে আসছেন নাকি বাজার থেকে কিনে নিয়ে আসছেন? তো আব্বা বলল সে বসে থেকে বানায় নিয়ে আসছে এবং তারা ফ্রেশ ফ্রেশ জিনিসগুলোই নাকি দিতে পছন্দ করে, আর আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। শুধু তারা কিন্তু আখের গুড় যে বানায় তাও না, তারা গাওয়া ঘিও বানায়। আমার আব্বা এত ফ্রেশ ঘি বানানো দেখে আমার জন্য এক ডিব্বা ঘিও নিয়ে আসছে। বলছে এই ঘিটা নাকি বাড়ির জন্য আব্বা অনেক কিনছে, কারণ ওদের ঘি বানানোর সিস্টেমটা আব্বারও খুব ভালো লাগছে। তা আমি বললাম ভালোই করছেন, তো খায়া দেখবো যে কেমন ঘি। সত্যি আমি খেয়ে মুগ্ধ হয়ে গেছি এই ঘি, এত এত মজার ঘি আমার লাইফে কখনোই আমি খাই নাই গো। আর বানানোর সিস্টেমটা দেখে তো আমারও খুব ভালো লাগতেছে। আমি আসলে এইভাবে কখনো মানে ঘি বানানো দেখি নাই, আপনারা কখনো কেউ দেখছেন কিনা আমি জানি না, বাট আমার জীবনে দেখা হয়নি। আর কালারটা কি আসছে দেখছেন ঘির। শোনেন ভাই বোনেরা, আপনারা যদি এই আখের গুড় এবং ঘি নিতে চান তাহলে বনলতা এক্সপ্রেস ফুড থেকে নিতে পারেন। খুবই সততার সাথে এই বিজনেসটি করতেছে এবং ভালো রিভিউও পাচ্ছে। আমার কাছে সত্যি ঘিটা অনেক ভালো লাগছে এবং আপনারা যদি নিতে চান তাহলে আমি উপরে আপনাদের সুবিধার জন্য পেজটা মেনশন করে দিব। সুন্দরই তো দেখলাম, অনেক সুন্দর করেই বানাচ্ছে। আসলে আমার জীবনের প্রথম এভাবে দেখলাম। তো আপনারা যদি চান তাহলে বনলতা এক্সপ্রেস থেকে কিন্তু এরকম সুন্দর খাঁটি ঘি এবং এই আখের গুড়গুলো নিতে পারেন। আর যারা আগে বনলতা এক্সপ্রেস থেকে নিছেন তারা কিরকম মানে তারা কিরকম ইয়ে পাইছেন, ভালো তারা সার্ভিস দিচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন। এত সুন্দর একটা জিনিস দেখালাম, সেই কারণে হলো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে মানুষের উপকারে আসে। Bye bye, tata.